জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে মহিলাদের পাঁচটি গুণ থাকা উচিত নয়। এই পাঁচটি গুণের কারণে নানান রকম সংসারের মধ্যে ঝঞ্ঝট ঝামেলা চলে আসে, অনেক রকমের বাধা বিপত্তি দেখতে পাওয়া যায়। এই যে পাঁচটি গুণের কথা আমি বলছি, পাঁচটি গুণের মধ্যে প্রথম গুণই হচ্ছে মহিলাদের যে দোষটা তারা করে ফেলে নিজেদের অজান্তে, নিজেদের ভুলের জন্য, সেই দোষটা হচ্ছে স্বামীরা বাড়িতে এলেই, ধরুন স্বামীরা সারাদিন খেটে খুটে বাড়িতে আসে, তো বাড়িতে এলেই তাদেরকে না খেতে দিয়ে, না হাত পা ধুতে দিয়ে সঙ্গে সঙ্গে অমনি নানান কথা বলতে শুরু করে দেয়, সংসারের পরিবারের কথা, তার ছেলের কথা, মেয়ের কথা, সংসারের পরিবারের লোকজনদের কথা, তার যে নালিশ আছে সেই নালিশগুলো করতে শুরু করে দেয়, অভিযোগগুলো করতে শুরু করে দেয়। তো এটা একদমই কিন্তু করা উচিত নয়। তারপরে মহিলারা ঝাঁটা যেখানে সেখানে রেখে দেয়। ঝাঁটা যদিও শুভ, যাত্রাকালে ঝাঁটা দেখে যাওয়া শুভ হয় দর্শন করলে, কিন্তু তবুও ঝাঁটা যেখানে সেখানে রাখতে নেই, ঝাঁটা একটু সরিয়ে রাখতে হয়, একটু লুকিয়ে রাখতে হয়। রান্নাঘরে, ঠাকুর ঘরে কখনো ঝাঁটা রাখতে নেই। তারপর হচ্ছে আপনার এই যে সন্ধ্যাবেলায় হয়তো টিভি দেখছেন বসে সবাই মিলে একসঙ্গে, গুরুজনদের গুরুজনেরাও আছে, সবাই বসে টিভি দেখা হচ্ছে। টিভি দেখতে দেখতে পা নড়াতে নেই, খেতে বসতে খেতে বসেও পা নড়াতে নেই। এগুলো কিন্তু মহিলাদের খুব খারাপ গুণ, এগুলো করলে অমঙ্গল হয় সংসারের মধ্যে। তারপর হচ্ছে ধরুন জুতো পরে রান্না করা, জুতো পরে রান্না করাও কিন্তু একদমই উচিত নয় মহিলাদের। তারপরে যেখানে সেখানে এঁটো বাসন রেখে দেওয়া, ওভেনের ওপরে, উনানের ওপরে এঁটো বাসন নিয়ে রেখে দেওয়া একদমই উচিত নয়। কেন জানেন তো? এই যে এঁঠো বাসন হচ্ছে খুবই মারাত্মক জিনিস। এঁটো বাসন মারাত্মক জিনিস, কেননা এই যে এঁটো কাঠা, তো যারা তান্ত্রিক তারা এঁটো কাঠা গায়ে মাখে, কেন জানেন? ভূত প্রেতকে আহ্বান করার জন্য। এঁটো এঁটো কাটা গায়ের মধ্যে সঙ্গে এঁটো কাঠা মেখে নেয়, ভূত প্রেত যাতে তাদের কাছে এসে ধরা দেয়, এই কারণের জন্য। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো একটু মেনে গুনে চলা অবশ্যই খুবই দরকার। তারপর হচ্ছে মহিলাদের যখন তখন শুয়ে পড়া, হয়তো রান্না করছে, রান্না সকালবেলা হয়তো রান্না করছে, রান্না করতে করতেই একটু গড়াগড়ি দিয়ে নিল, এটা কিন্তু উচিত নয়। সকালবেলা বেশি বেলা করে ঘুম থেকে ওঠা তো একেবারেই উচিত নয়। স্বামীর আগে শুতে যাওয়া উচিত নয়, স্বামীর পরে শুতে যেতে হয়। তারপরে স্বামীর আগে খেয়ে নেওয়া উচিত নয়, স্বামীর পরে খেতে হয়। এগুলো, এই নিয়মগুলো কিন্তু স্ত্রীদের অবশ্যই মানা খুবই জরুরি। হ্যাঁ, স্বামী হয়তো বাইরে থাকে, বাড়িতে আসে না, খুব কম আসে, বছরে একবার দুবার আসে কি সপ্তাহে একবার আসে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। সেক্ষেত্রে তো কিছু করার নেই, সেক্ষেত্রে তো খেয়ে নিতেই হবে, খেয়ে নিতেও হবে, শুতেও হবে, সবই কিছু করতে হবে, না হলে তো সংসার রসাতলে চলে যাবে, তাই না? সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, সেগুলো করা চলবে। কিন্তু এমনিতে স্বামী যখন ঘরে থাকবে তখন স্বামীর আগে কখনোই খেয়ে নেওয়া উচিত নয়, স্বামীর পরে খেতে হয় আর স্বামীর পরে শুতে যেতে হয়, এটাই নিয়ম। তো এই যে নিয়মগুলো, এই যে গুণগুলো মহিলাদের খুবই দরকার। যে যে রমণীর এই গুণগুলো থাকে, ভালো গুণগুলো থাকে, সেই রমণীর সংসার সুখের হয়, খুব খুব সুখের হয়। এই মহিলাদের জানেন তো, বিবাহিত মহিলাদের অনেক কিছু জিনিস মেনে চলতে হয়, না হলে খুব পাপ হয়ে যায়, খুব অমঙ্গল হয়ে যায় সংসারের মধ্যে। বিবাহিত মহিলা যারা, তাদের অনেক জিনিস মেনে গুনে চলতে হয়। শ্বশুর শাশুড়িকে মান্য করতে হয়, বড়দেরকে মান্য করতে হয়, বড়দের মুখের উপরে ছোট বড় কথা বলতে নেই। তারপর সংসারের মধ্যে সকালবেলা হয়তো খুব চেঁচামেচি, চিৎকার, এগুলোও করা একদমই উচিত নয়। সকালবেলা হয়তো দেখা যাবে যে ঘুম থেকে উঠেই চিৎকার জুড়ে দিল, সেটা কিন্তু করা উচিত নয়। হয়তো শাশুড়ি বউ দুজনে মিলেই টিভি দেখেছে, টিভি দেখে সকালবেলা হয়তো শাশুড়ি ঘুমাচ্ছে, বৌমা উঠে পড়েছে, বৌমা চিৎকার জুড়ে দিল। অথবা শাশুড়ি উঠেছে, শাশুড়ি বৌমা একটু হয়তো শুয়ে আছে, শাশুড়ি চিৎকার জুড়ে দিল। এগুলো কিন্তু করা উচিত নয়। মিলেমিশে সকলকে কাজ করে নিতে হয়। বেশি রাত পর্যন্ত টিভি দেখা তো মোটেই উচিত নয়, বেশি রাত পর্যন্ত টিভি সিরিয়াল দেখা, সিনেমা দেখা, এগুলো তো মোটেই উচিত নয়, তাই না? সকালবেলা তো তাহলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, আর সকালবেলা তো খেচাখেচি লেগে যাবেই সংসারের মধ্যে, এটাই তো হবে। তো এই জিনিসগুলো মেনে গুনে চলা খুবই দরকার। তারপর যেমন ধরুন, মানে সকালবেলা বাসি দরজা চৌকাঠগুলোয় জল দিয়ে দেওয়া, জল ছড়া দিয়ে দেওয়া উচিত। মেন যে দরজা, মেন যে গেট আছে, সেই মেন গেটের সামনেটা ধুয়ে দেওয়া উচিত। মেন গেটের সামনেটা অবশ্যই ধুয়ে দেওয়া উচিত, না তো অমঙ্গল দেখা দেয় সংসারের মধ্যে।
প্রতিদিন মেন গেটের সামনে জল ছড়া দিয়ে ধুয়ে দিতে হবে। যাদের সাইকেল আছে, দু চাকা আছে, চার চাকা আছে, তারা সাইকেলের চাকায় একটু করে অন্তত জল দিয়ে দেবে। যদি সাইকেল নিয়ে কোথাও বেরুতে যাও তো সাইকেলের চাকায় একটু করে জল দিয়ে দেবে। চার চাকা আছে যাদের, যাদের চার চাকা আছে, চার চাকা চারটে চাকায় একটু করে জল দিয়ে দিতে হয়, দিয়ে তবে গাড়ি বের করতে হয়। যাদের মোটর সাইকেল আছে, মোটর সাইকেলের চাকায় একটু করে জল ছড়া দিয়ে দিতে হয়, দিয়ে তারপরে মোটর সাইকেল বের করতে হয়। এতে কী হয়, অঘটনগুলো কম ঘটে। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন তো, সন্তুষ্ট থাকেন বলে আমাদের দুর্ঘটনাগুলো কম ঘটে। তো এই এই যে জিনিসগুলো মেনে মেনে গুনে চলা অবশ্যই দরকার। সকালবেলা উঠে অবশ্যই তুলসী তলা ধুয়ে দিতে হবে। সকালবেলা উঠেই সকালবেলা উঠেই হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে বাসি কাপড় না ছাড়লেও চলবে, কিন্তু সদর দরজা, তুলসী তলা ভালো করে ধুয়ে দিতে হবে। তারপর স্নান সেরে, সকালবেলা স্নান সেরে বাসি কাজ করে নিয়ে স্নান সেরে তুলসী গাছে জল দিতে হবে। অবশ্যই ভিজে কাপড় পরে তুলসী গাছে জল দেবে না, ভালো মানে শুকনো বস্ত্র পরে তুলসী গাছে জল দেবে। তারপর রান্নাঘরে ঢুকবে। এটাই নিয়ম। এইভাবে যদি সেরে নেওয়া যায়, এইভাবে যদি রুটিন মতো রুটিনের মতো করে যদি প্রতিদিনের রুটিনের মতো করে যদি করে নেওয়া যায়, তাহলে সংসার মঙ্গলময় হয়ে ওঠে। সেই সংসার এত সুখের হয়, সেই সংসার সেই সংসার দেখে অন্যের হিংসে হয়, জানেন তো? সেই সংসার খুব সুখের হয়। তারপরে এই যে প্রথমেই যে কথাটা বললাম যে স্বামীরা ঢুকলেই ঘরে সঙ্গে সঙ্গে অভিযোগগুলো করবেন না। স্বামীদেরকে খেতে দিন, বসতে দিন, তাদেরকে ভালোভাবে একটু স্থিত মানে স্থিতু হতে দিন। তারপর তাদের কাছে আস্তে আস্তে ধীরে ধীরে সব কথা পাড়ুন, তারাও শুনবে, আপনারাও আপনাদেরও দেখবেন ভালো লাগবে। হয়তো কোনো নালিশ আপনারা করছেন, তারাও একটু মানে সদুপদেশ দিতে পারবে। তার তাদের মাথাটা ঠান্ডা হয়ে যাবে। মাথাটা ঠান্ডা থাকলে তারাও কিন্তু ভালোভাবেই সব কিছু বুঝে কথাগুলো বলতে পারবে। এই যে জিনিসগুলো অবশ্যই কিন্তু সংসারের মধ্যে মেনে চলা খুবই দরকার। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।